চা বাগানের মধ্য দিয়ে আফজাল ভাই তার ট্রাক্টর নিয়ে যাচ্ছে, আমরা যাচ্ছি সাথে সাথে। পাহাড়ের জমিতে একটা ট্রাক্টর চাষ করতে যাইতে কত কষ্ট হয় দেখেন, মাহিন্দ্রা ট্রাক্টর ছাড়া সম্ভব না।
ক্যামেরা কোন লাগে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আফজাল ভাই ভালো আছেন?
জি ভাই, ভালো আছি।
আপনার নাম ঠিকানাটা একটু বলেন।
আমার নাম হচ্ছে আফজাল, থানা হচ্ছে মাধবপুর, জেলা হবিগঞ্জ।
আচ্ছা আফজাল ভাই, আপনি আমি যতটা জানি অনেক দিন ট্রাক্টর চালাচ্ছেন, অন্য ট্রাক্টর গুলো চালাইতেন।
জি। জি।
তো আপনি মাহিন্দ্রা ট্রাক্টর কিনতে কেন মন চাইলো আর কিভাবে কিনলেন একটু বলেন।
অনেক গাড়ি চালাইছি আপনার, পরে মাহিন্দ্রা গাড়ি চালাইছি। মাহিন্দ্রা গাড়ি সব গাড়ির থেকে ভালো, চাষও ভালো এবং আপনার গাড়ির সার্ভিসিংও ভালো, তেল টেলও কম খায়, গিয়ার এগুলা মনে করেন খুব সুবিধা, এগুলা ভালো, এর লেগে মাহিন্দ্রা গাড়ি লইলাম।
মানে মাহিন্দ্রা গাড়ি চালাই আপনি অনেক আরাম পাচ্ছেন।
জি।
বৈশা কেমন আরাম মনে হচ্ছে?
জি জি, ভালো।
দেখান তো ক্লোজ করে যে কিভাবে। হ্যাঁ,
এই যে সাইড গিয়ার মেয়ার এগুলা মনে করেন, এই সাইড গিয়ার লাগে গাড়িটা আরো অনেক উন্নত হয়েছে, ভালো লাগে।
অনেক ভালো লাগে।
জি
সাইড গিয়ার করাতে আপনি সহজে গিয়ারটা চেঞ্জ করতে পারতেছেন।
জি, সহজে। জি জি।
আর এই স্টারিংটা পাওয়ার স্টারিং গাড়ি তো
স্টারিং তো আর তো কোনো কথা নেই, এটা তো পাওয়ার স্টারিং।
Power steering.
জি
তো তাহলে আপনি যখন অন্য গাড়ি চালাইতেন অনেক কষ্ট করে টাকা জমাইয়া শোরুমের লোক খবর দিয়া শেষ পর্যন্ত একটা মাহিন্দ্রা 585 যুবটেক প্লাস ট্রাক্টর রুটার সহ নিলেন, মাহিন্দ্রা রুটার সহ।
জি
তো আপনি অন্য গাড়ির চাইতে তেল কম খায়, এটা কি প্রমাণ পাচ্ছেন?
জি জি।
প্রমাণ পাচ্ছেন,
মাহিন্দ্রা গাড়ি আপনার ওই যে আরো চালাইছি, আপনার অনেক গাড়ি চালাইছি, কিন্তু এই যে যুব প্লাস এটাও অনেক কম তেল খায়।
কম তেল খায়।
জি
এই যে পাহাড়ের জমিতে অনেক কাদা, আবার অনেক সময় যখন শুকনা জমি অনেক শক্ত, সেই জমিতে কি মাহিন্দ্রা ট্রাক্টর দিয়ে চাষ করা যায়?
জি, সব গাড়ির চেয়ে এই গাড়িটা মনে করেন আমি যে পাহাড়ি এলাকা পাইতেছি, মাহিন্দ্রা এটা মানে পাহাড়ি এলাকা লাগে খুবই ভালো।
খুবই ভালো। তো এই জন্য আপনি পাহাড়ের জমিতে বেশি চাষ করেন মাহিন্দ্রা ট্রাক্টরের কারণে।
জি জি জি
আর রুটারের চাষটা কি অনেক ভালো হয়, এই জন্য কি ওনারা ডাকে আপনাকে?
জি জি
রুটারের চাষটা অনেক ভালো হয়।
জি।
আচ্ছা, তো আফজাল ভাই, তো আপনি কি পরামর্শ দিবেন যে অন্যরা যদি ট্রাক্টর কিনে মাহিন্দ্রা ট্রাক্টর কিনলে কি লাভবান হইতে পারবে?
ইনশাল্লাহ আমি যখন লাভবান হয়েছি তো আশা করি আরো যারা লইবে তারাও লাভবান হবে।
তো আপনি মোটামুটি জানুয়ারি মাসে ট্রাক্টরটা নিছেন, আমার যতটা মনে পড়ে।
জি,
কতগুলো টাকা দিচ্ছেন এই জানুয়ারি মাস থেকে চালাইয়া?
1 লাখ টাকা দিছি এবং সামনে এই যে কিছুদিনের ভিতরে আরো দেওয়ার চেষ্টা করবো।
আরো টাকা দিবেন, এই মাসের টাকাটা দিবেন।
জি জি
তাহলে মোটামুটি আপনি সংসার চালাতে পারছেন, কিস্তি চালাতে পারতেছেন। আবার আর একটা ট্রাক্টর নিলে কি আপনি তখন কেউ যদি নেয় কিংবা আপনি নেন, মাহিন্দ্রা ট্রাক্টর নেবেন?
জি, আমি আবার যদি গাড়ি লই মাহিন্দ্রা লইব।
মাহিন্দ্রা নেবেন।
জি
আচ্ছা, thank you Afzal ভাই আপনার এই পরামর্শ দেওয়ার জন্য আর মাহিন্দ্রা ট্রাক্টরের গর্বিত মালিক হওয়ার কারণে আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।